আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার ভাবুন তো, আমেরিকা হঠাৎ করে একটা বিশাল বরফে ঢাকা দ্বীপ কিনতে চাইল।
হুম।
আর তার উত্তরে ডেনমার্ক সরাসরি হুমকি দিল, আগে গুলি তারপর কথা।
বেশ নাটকীয় একটা পরিস্থিতি।
ঠিক তাই। গ্রিনল্যান্ডকে ঘিরে হঠাৎ করে এত উত্তেজনা কেন? আজকের আলোচনায় আমরা এই বিষয়টাই একটু গভীরে গিয়ে দেখব।
হ্যাঁ, দেখা যাক এর পেছনের আসল কারণটা কি।
মানে এটা কি আসলেই জাতীয় নিরাপত্তার প্রশ্ন, নাকি এর পেছনে রয়েছে আম, প্রাকৃতিক সম্পদের লোভ? চলুন শুরু করা যাক। তো প্রথমে আমেরিকার দিকটা যদি দেখি, আনুষ্ঠানিকভাবে তারা কি বলছে?
দেখুন, আনুষ্ঠানিকভাবে মানে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যেটা বলেছিল সেটা হলো জাতীয় নিরাপত্তার প্রশ্ন।
আচ্ছা।
তাদের যুক্তি হল আর্কটিক অঞ্চলটা একটা নতুন সামরিক ক্ষেত্র হয়ে উঠছে, আর রাশিয়া বা চীন সেখানে নিজেদের প্রভাব বাড়াক, এটা আমেরিকা চায় না।
যুক্তিটা তো বেশ সোজা সাপটা মনে হচ্ছে।
হ্যাঁ, ওপরে ওপরে দেখলে তাই মনে হয়, কিন্তু আসল গল্পটা লুকিয়ে আছে ওই বরফের নিচে।
মানে?
মানে হলো প্রাকৃতিক সম্পদ। দুই হাজার তেইশ সালের একটা সমীক্ষা বলছে গ্রিনল্যান্ডে বিপুল পরিমাণে মূল্যবান খনিজ পদার্থ আছে।
ও।
আর বিশ্ব উষ্ণায়নের ফলে কি হচ্ছে? বরফ গলছে, আর এই সম্পদ আহরণ করা মানে আগের চেয়ে অনেক সহজ হয়ে যাচ্ছে।
তার মানে জলবায়ু পরিবর্তন এখানে শুধু একটা পরিবেশগত বিষয় নয়, এটা একটা অর্থনৈতিক সুযোগও তৈরি করছে।
একদম। আর আমেরিকা ঠিক সেই সুযোগটাই নিতে চাইছে। এর সাথে আর একটা জিনিসও আছে।
কি?
গ্রিনল্যান্ড সরকার কিন্তু পরিবেশগত কারণে তাদের এলাকায় নতুন করে তেল আর গ্যাস উত্তোলনের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে।
আচ্ছা।
আমেরিকা হয়তো ভাবছে, যদি দ্বীপটা তাদের নিয়ন্ত্রণে আসে তাহলে এই বিশাল সম্পদের ভাণ্ডারও তো তাদের হাতে চলে আসবে। এটা একটা বিরাট ভূরাজনৈতিক চাল।
বেশ জটিল একটা অঙ্ক। কিন্তু যাদের দ্বীপ, মানে গ্রিনল্যান্ডের মানুষ বা ডেনমার্ক, তারা কি ভাবছে?
তারা তো একেবারেই রাজি নয়। দেখুন, গ্রিনল্যান্ড হল ডেনমার্কের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল।
হুম, ওদের নিজস্ব সরকার আছে।
হ্যাঁ, কিন্তু প্রতিরক্ষা বা পররাষ্ট্রনীতি ডেনমার্ক দেখে। আর গ্রিনল্যান্ডের নেতারা খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়।
বেশ শক্ত অবস্থান।
তারা আমেরিকার এই পদক্ষেপকে এক ধরনের, কি বলে, নয়া ঔপনিবেশিক মানসিকতা হিসেবে দেখছে।
নয়া ঔপনিবেশিক? মানে তোমরা শক্তিশালী দেশ বলেই আমাদের কিনে নিতে পারো না, ব্যাপারটা অনেকটা এরকম।
একদম। আর ডেনমার্কও খুব শক্তভাবে তাদের পাশে দাঁড়িয়েছে। ওই যে আগে গুলি করার হুমকি, ওটা তো আসলে অনেক পুরনো।
পুরনো?
হ্যাঁ, উনিশশো বাহান্ন সালের ঠান্ডা যুদ্ধের সময়ের একটা সামরিক নির্দেশিকা থেকে নেয়া। এর মাধ্যমে তারা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে।
কি সেই বার্তা?
যে গ্রিনল্যান্ডের ওপর যে কোনো সামরিক পদক্ষেপকে তারা সরাসরি যুদ্ধ হিসেবেই দেখবে। তাদের একটা ভয় আছে।
কিসের ভয়?
তাদের ভয়টা হলো আমেরিকা হয়তো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই ধীরে ধীরে সামরিক উপস্থিতি বাড়াতে থাকবে আর একসময় দ্বীপটার নিয়ন্ত্রণ নিয়ে নেবে।
কিন্তু এখানেই তো বিষয়টা আরও জটিল হয়ে উঠছে।
কারণ আমেরিকা আর ডেনমার্ক তো একে অপরের মিত্র, দুজনেই ন্যাটোর সদস্য।
আর এটাই তো সবচেয়ে বড় প্যারাডক্স।
ঠিক।
ন্যাটোর যে মূল ভিত্তি আর্টিকেল ফাইভ, সেখানে কি বলা আছে? এক সদস্যের উপর আক্রমণ মানে সবার উপর আক্রমণ।
হ্যাঁ, তা তো জানি।
এখন ভাবুন, যদি আমেরিকার মতো একটা ন্যাটো সদস্যই ডেনমার্কের সার্বভৌমত্বে আঘাত হানে, তাহলে জোটের কি হবে?
হুম। দাঁড়ান দাঁড়ান, তার মানে কি এই যে যদি মার্কিন সেনারা ডেনমার্কের অমতে গ্রিনল্যান্ডে নামে, তাহলে তত্ত্ব অনুযায়ী ফ্রান্স বা জার্মানির মতো দেশগুলোর ডেনমার্ককে রক্ষা করার কথা আমেরিকার বিরুদ্ধে?
ঠিক এই পয়েন্টটা। এটা তো অচিন্তনীয় একটা পরিস্থিতি, আর এই কারণেই ইউরোপের দেশগুলো ভেতরে ভেতরে প্রচণ্ড উদ্বিগ্ন।
এটা তো জোটের অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলে দেয়।
একদম, ভেতর থেকে ভেঙে পড়ার ঝুঁকি তৈরি করে।
তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে, এক পরাশক্তি সম্পদের দিকে নজর দিয়েছে, আরেকটা ছোট দেশ ঠান্ডা যুদ্ধের হুমকি ফিরিয়ে আনছে।
আর মাঝখানে একটা গোটা সামরিক জোট ঝুঁকির মুখে পড়েছে। পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ।
কোনো আশা কি দেখা যাচ্ছে?
শোনা যাচ্ছে আমেরিকান আর ডেনিশ নেতাদের মধ্যে বৈঠক হতে পারে, কিন্তু আম, আমেরিকা যে সহজে পিছু হটবে এমন কোনো ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম।
আর এই পুরো ঘটনাটা ভবিষ্যতের জন্য একটা খুব বড় প্রশ্ন তৈরি করে দিয়ে যাচ্ছে।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটা হল, জলবায়ু পরিবর্তনের কারণে যখন আর্কটিকের মতো নতুন নতুন অঞ্চল আর তার সম্পদ সহজলভ্য হবে, তখন কি আমরা শক্তিশালী দেশগুলোর তরফ থেকে নিরাপত্তার অজুহাতে দুর্বল দেশগুলোর সম্পদ দখলের এমন নয়া ঔপনিবেশিক চেষ্টা আরও দেখতে পাব?